In the drowning ghost box.
Stepping in means unlocking the gates of fear. Welcome.
বাংলাদেশের দক্ষিণের এক প্রত্যন্ত গ্রাম, যেখানে প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছিল, আর কেউ জানত না কিসের জন্য এই মৃত্যু।
রোগ নাকি অভিশাপ, এই রহস্য উদ্ঘাটন করতে শহর থেকে একটি স্বেচ্ছাসেবী ডাক্তারের টিম রওনা দেয় সেই গ্রামে।
গ্রামে প্রবেশ করতেই তাদের স্বাগত জানায় নিস্তব্ধতা। চারপাশে শুধু বাতাসে পচা গন্ধ, আর দূরে শোনা যায় কুকুরের হাহাকার।
তাদের নিয়ে যাওয়া হয় পুরনো এক চিকিৎসা কেন্দ্রে, যেখানে রোগীর চেয়ে লাশ বেশি। ঘরের কোনায় কাফনে মোড়ানো মৃতদেহ, আর দেয়ালে শুকনো রক্তের দাগ।
আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া। আপনি শুনছেন ভূতের বাক্স, যেখানে শব্দই হল ভয়ের অস্ত্র। ভূতের বাক্স the ghost স্টোরিসে আপনাকে স্বাগতম।
ডাক্তার রাইহান নাক চেপে বললেন, এগুলো কতদিনের লাশ? গ্রামের মোড়ল নিচু গলায় বলল, এই রোগে কেউ 3 দিনের বেশি বাঁচে না ডাক্তার সাহেব।
রাতে টিম সদস্যরা একে একে অসুস্থ হতে লাগল। জ্বর, কাশি আর গায়ে জ্বালা। কিন্তু পরীক্ষায় কোনো রোগ ধরা পড়ল না।
গ্রামে মানুষ কমে যাওয়ায় বাইর থেকে দাফনের জন্য আনা হলো দুই তরুণ কর্মী, সোহেল ও আনিস। তারা জানত না এই গ্রামে লাশ দাফনের কিছু ভয়ঙ্কর নিয়ম আছে। তাদের সন্দেহ হল এটা রোগ নয়, কিছু অদ্ভুত শক্তি কাজ করছে। সেই রাতে একজন বৃদ্ধ মারা গেলেন। ডাক্তারেরা সিদ্ধান্ত নিলেন লাশ দাফন করবে। কিন্তু নতুন দুই কর্মী নিয়ম না জেনে লাশ দাফনের সময় একটি আয়াত উল্টো উচ্চারণ করে ফেলল।
এরপর শুরু হল একে একে মৃত্যু। একজন রাতে আনিস কুয়ার মধ্যে বালতি ফেলে দড়ি ঢিল করতে করতে নিচে ফেলল। পানি ওঠানোর সময় বালতিটা কেউ নিচ থেকে টেনে ধরল। তখন তার হার্টবিট বেড়ে যায়। এরই মধ্যে আচমকা টান মেরে তাকে কুয়োর মাঝে টেনে নিল। এদিকে আনিসকে খুঁজতে রাতে সবাই বের হয়। সেই মুহূর্তেই পুরনো কবর থেকে এক একে লাশ উঠতে লাগল। কাফনে মোড়ানো দেহগুলো নড়ছে আর পচা গন্ধে বাতাস ভারী হয়ে গেল। ডাক্তার সাইমা দেখল একটি লাশের চোখ খুলে গেছে আর তাকিয়ে আছে সরাসরি তার দিকে। সে ভয়ে দৌড় দিল, কিন্তু ভাগ্য সহায়ক ছিল না। কোনো এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে গেল সেই লাশ ঘরের দিকে, যেখানে লাশ রাখা হতো। সাইমা একটি তাজা লাশের বীভৎস রূপ দেখে সেখানেই মৃত্যুবরণ করে। পুরো টিম দৌড়ে পালাতে চাইল, কিন্তু গ্রামের প্রবেশপথে অদৃশ্য দেয়াল, তারা বের হতে পারল না। রাতে শোনা গেল ভাঙা আজানের মতো আওয়াজ, আল্লাহ লালু। আর প্রতিটি ঘরের জানালায় দেখা গেল জ্বলন্ত লাল চোখ।
ইবলিশের অনুসারী জিনেরা তাদের ঘরে প্রবেশ করতে শুরু করল। কখনো দরজার নিচে ছায়া গলে ঢুকে যায়, কখনো আয়নায় প্রতিফলিত হয় মুখ বিকৃত হয়ে।
ডাক্তার তানভীর ঘুম থেকে উঠে দেখে তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে একজন মানুষ, কিন্তু তার মুখ নেই, শুধু এক গহ্বর থেকে ধোঁয়া বের হচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না।
পরদিন সকালে তাকে পাওয়া গেল চিকিৎসা কেন্দ্রের বারান্দায়, চোখ খোলা, মুখে শুকনো রক্ত, আর তার বুকের ওপর লেখা, শয়তানের দাস চিকিৎসা দেয় না।
ডাক্তার রাইহান ও ডাক্তার সাইমা বুঝলেন, এটা কোনো রোগ নয়, এটা ইবলিশ শয়তানের শাস্তি।
তারা খুঁজে পেল চিকিৎসা কেন্দ্রের নিচে একটি লুকানো কক্ষ, যেখানে পুরানো আরবি লেখা তাবিজ ঝুলছে আর মাটিতে রক্তে লেখা, এই মাটি ইবলিশের দান।
রাত ঘনিয়ে এলো। বাতাসে শোনা গেল শিশুদের কান্না, মহিলাদের আর্তনাদ আর দেয়ালের ভেতর থেকে শোঁ শোঁ শব্দ।
তারা দরজা বন্ধ করল, কিন্তু ঘরের কোনায় ইতিমধ্যেই দাঁড়িয়েছিল কেউ। লম্বা কালো ছায়ার মতো শরীর আর মুখে বিকৃত হাসি। সে বলল, তোমরা মানুষ এই মাটিতে চিকিৎসা দিতে এসেছ? এটা শয়তানের রাজত্ব। যারা ইবলিশকে ডেকেছে চোখ ইশারায়, কাফনের কাপড়, মানুষের রক্ত আর শরীরে, তাদের ছেয়ে তো যাব না।
পরদিন সকালে পুরো গ্রাম নিস্তব্ধ। চিকিৎসা কেন্দ্রের দরজা খোলা, ভেতরে শুধু কয়েকটা সাদা কোট ছেঁড়া অবস্থায় পড়ে আছে, আর দেয়ালের ওপর লেখা, এটা শয়তানের গ্রাম। হা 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 হা। শয়তানের গ্রামে চিকিৎসা নয়, শুধু মৃত্যু।
যারা বেঁচে ছিল, তারা দিনের আলোতে নিজের ভিটেবাড়ি ছেড়ে সেই গ্রাম থেকে চলে যেতে বাধ্য হয়। এখন সেখানে পাহাড় আর ঘন জঙ্গল ছাড়া তেমন কিছুই নেই। তবে শোনা যায়, কিছু শয়তান পূজারী আর তান্ত্রিক সেখানে নতুন করে বাসা বেঁধেছে।
কেমন লাগলো আজকের এই ভয়ানক ঘটনা? আপনারা কি এই ধরনের ঘটনার মুখোমুখি হয়েছেন কখনো? তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান আর ভূতের বাক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, অশুভ শক্তি, কালো জাদু আর অন্ধকারের পেছনে ছুটলে শেষ পর্যন্ত ধ্বংস ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সত্য আর আলোর পথেই রয়েছে নিরাপত্তা। সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।